পরিষ্কার পু।
পশু, পশু বানান কি?
পরিষ্কার পু।
না,
তাহলে পশু।
পশু বানান লিখো, প লিখো প্রথমে।
ব প।
হ্যাঁ, প।
তাহলে পরিষ্কার সু।
হুম।
তাহলে বস হবে।
হ্যাঁ।
এটা।
হুম হুম সু, তারপরে
পশিদ্র। পশিদ্র।
পশুর কি হবে?
রাজা।
ঠিক আছে, তো লেখো।
পশিদ্র। এ কি করছে?
রাজা বানান লিখো। এবার দুঃখ দিয়ে কি হবে? দুঃখ।
রাজা।
দুঃখ দিয়ে কি হবে?
পরিষ্কার দুঃখ।
দুঃখ কি হবে? দুঃখ।
এই বেড়ে ডিক্কা ডুক্কা, এটা হচ্ছে ওর ফ্যামিলি চুপে চুপে করো।
দুঃখ কি হবে? দুঃখ।
দুঃখ, দুঃখ করা।
হ্যাঁ, করা বানান করো।
Hello guys, my name is Sarfat. Blah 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 blah.
দুঃখ করা কি হবে? দুঃখ করা কি হবে? দুঃখ করা ভালো, তারপরে
ভালো। ভালো, বেকার ভালো করো।
হ্যাঁ, ভালো।
বয়কার।
নিচে লেখো জায়গা না হলে। হ্যাঁ, ভালো কি হবে? এটা আকার ঠিক করে দাও, আকার ঠিক করে দাও, আকার ঠিক করে দাও, আকারটা ঠিক করে দাও। ভালো কি হবে?
ভালো নয়।
হ্যাঁ, নয়, ভালো। এবার চিংড়ি দিয়ে হবে কি? চিংড়ি দিয়ে কি হবে? ভালো, ভালো কি হবে? ভালো কি হবে? এখন কিন্তু মাইর দিব কিন্তু। ভালো কি? ভালো।
Super bear better. Dot নয়।
ভালো হ্যাঁ, নয় হবে কেন? ভালো নয় হবে কেন? দুঃখ করা ভালো,
নয়।
দুঃখ করা ভালো
নয়।
হ্যাঁ, তারপর চিংড়ি দিয়ে কি হবে? চিংড়ি,
চিংড়ি মানুষটা কি করব?
চিংড়ি কি হবে?
আমি কেন একটা ডাক দিছি।
হ্যাঁ, দেখো, চিংড়ি দিয়ে লিখো।
তুমি মস্ত।
না, আমি কিছু করি না, তুমি লিখো। চিংড়ি দিয়ে কি হবে? চাতি করো।
চিংড়ি।
কি হইতেছে?
কিছু হয় না, লেখো চিংড়ি কি হবে? চিংড়ি
মাছ।
চিংড়ি মাছ কি হয়? চিংড়ি মাছ, চিংড়ি মাছ কি হয় বলো?
চিংড়ি মাছ।
কি হয়?
চিংড়ি মাছ।
কি হবে? চাষ।
চাষ।
চাষ বানান করো। তারপরে চাষ নিচে লেখো।
চাষ।
তারপরে হাত সরাও, এই হাতটা সরাও, লেখাটা দেখি, হাতটা সরাও। Very good.